ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০টি আসনে ভোট জালিয়াতি, কারচুপি ও ফলাফল শিটে ঘষামাজার অভিযোগ তুলে ভোট পুনর্গণনার দাবিতে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে ইসিতে এসেছেন ১১ দলীয় ঐক্য নেতারা। বিষয়টি নিয়ে শনিবার ১৪ ফেব্রুয়ারি বিকেলে ৫:৩০টায় আয়োজিত এক ব্রিফিংয়ে এই তথ্য জানান বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, নির্বাচনের দিন বিভিন্ন আসনে জালিয়াতি, ভোট প্রদানে বাধা, এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়া এবং ফলাফল শিটের ওভাররাইটিং ও ঘষা মাজার মতো অনিয়মের ঘটনা ঘটেছে। এসব বিষয়ে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তাদের জানানো হয়েছিল। জুবায়ের অভিযোগ করেন, কিছু আসনে ফলাফল প্রকাশের অস্বাভাবিক দেরি হয়েছে, আবার কিছু আসনে বিদ্যুতের গতিতে ফল ঘোষণা করা হয়েছে। এতে পক্ষপাতিত্ব ও আচরণের আশঙ্কা তৈরি হয়েছে। যেসব আসনে নির্বাচনী আচরণ বিধিমালা মানা হয়নি এবং অনিয়ম হয়েছে, সেসব আসনে পুনর্গণনা আবেদন করা হবে বলে জানান তিনি। ব্রিফিংয়ে জামায়াতে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মাওলানা আব্দুল হালিম, সহকারী secretary general advocate Muazzem Hossain Helal, Dhaka ৬ আসনের প্রার্থী ও ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নান, পাবনা ১ আসনের নির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন এবং নির্বাচন পরিচালনা কমিটির সদস্য অলিউল্লাহ মোমেন উপস্থিত ছিলেন। যেসব আসনে পুনর্গণনার আবেদন করা হবে, অনুষ্ঠিত নির্বাচনে ৩০টি আসনে পুনর্গণনার আবেদন করা হবে বলে জানা গেছে। সেগুলোর মধ্যে রয়েছে ঢাকা ৭, ঢাকা ৮, ঢাকা ১০, ঢাকা ১৩, ঢাকা ১৭, পঞ্চগড় ১, ঠাকুরগাঁও ২, দিনাজপুর ৩, দিনাজপুর ৫, লালমনিরহাট ১, লালমনিরহাট ২, গাইবান্ধা ৪, বগুড়া ৩, সিরাজগঞ্জ ১, যশোর ৩, খুলনা ৩, খুলনা ৫, বরগুনা ২, ঝালকাঠি ১, পিরোজপুর ২, ময়মনসিংহ ১, ময়মনসিংহ ৪, ময়মনসিংহ ১০, কিশোরগঞ্জ ৩, গোপালগঞ্জ ২, ব্রাহ্মণবাড়িয়া ৫, চাঁদপুর ৪, চট্টগ্রাম ১৪ ও কক্সবাজার ৪।
নিজের সমর্থকদের হতাশ না হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কুরআনের আয়াত সম্বলিত এক পোস্টে তিনি এই আহ্বান জানান। পোস্টে নাসিরউদ্দিন লেখেন, হতাশ বা দুঃখ করবেন না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। পাটোয়ারীর পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। মন্তব্যের ঘরে হাজারো মন্তব্য করেন অনেকে। শহীদুল ইসলাম নামে একজন ব্যক্তি লিখেছেন, সাবাস বস, হেরে গিয়ে আমরা জিতে গেছি, দিন দিন আপনার উপর ভালোবাসা বেড়ে যাচ্ছে। আকিমুল ইসলাম আতিক লিখেন, যদি তুমি হেরে যাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমিই বাংলাদেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঢাকা ৮ আসনের শাপলাকলি প্রতীক নিয়ে এনসিপি মনোনীত ১১ দলীয় জোটের হয়ে ভোট যুদ্ধের লড়াইয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী। একই আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস থাকায় নানা কারণেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেন তিনি। তবে নির্বাচনে ধানের শীষ প্রতীকে জয়ী হয়েছেন বিএনপির এই হেভিওয়েট নেতা। বিএনপির প্রায় ৫৪% ভোটের বিপরীতে প্রায় ৪০% ভোট পেয়ে জামায়াতের নেতৃত্বাধীন জোট একটি শক্তিশালী জাতীয় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে আমির বলেন, আমাদের বর্তমান ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে লক্ষ লক্ষ ভোট কাঠামোভাবে তাদের যথাযথ মূল্যায়ন পায় না। ৫৩টি আসনে বিএনপি মাত্র কয়েক শত থেকে কয়েক হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। এর মধ্যে কয়েকটি আসন বর্তমানে নির্বাচন কমিশনের আনুষ্ঠানিকভাবে পর্যালোচনাধীন রয়েছে এবং আমরা আইনের আওতায় বৈধ সকল পন্থায় প্রচেষ্টা চালাব। এটি জাতীয় ফলাফল প্রত্যাখ্যান নয়, বরং নির্দিষ্ট যেসব আসনে প্রশ্ন দেখা দিয়েছে সেখানে ভোটের স্বচ্ছতা ও সততা রক্ষার একটি দায়িত্বশীল প্রচেষ্টা। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে জামায়াতে আমির বলেন, তারা যেন সম্পূর্ণ নিরপেক্ষতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করেন। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আমার প্রত্যাশা, যেখানেই সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন বা বেআইনি কর্মকাণ্ডের অভিযোগ পাওয়া যাবে, সেখানেই তারা যেন শক্ত পদক্ষেপ গ্রহণ করে। আইনের শাসন সবার জন্য সমান হতে হবে। একই সঙ্গে আমি বিএনপির নেতৃত্বের প্রতি আহ্বান জানাই, তারা যেন বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রমাণ করে যে তারা সংবিধানের নিয়মের মধ্যে থেকে দেশ পরিচালনা করবেন এবং আইন লঙ্ঘনকারী যেন কোনো কর্মীকে পক্ষপাতিত্ব ছাড়াই জবাবদিহির আওতায় আনা হবে। এই মুহূর্তে পরিপক্কতা, জাতীয় দায়িত্ববোধের প্রয়োজন উল্লেখ করে আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন আমরা শান্ত ও দৃঢ় সংকল্প নিয়ে সামনে এগিয়ে যাই, আমাদের প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করি, জনগণের ইচ্ছাকে সম্মান করি এবং এমন একটি বাংলাদেশ গড়ে তোলার কাজ অব্যাহত রাখি, যেভাবে ক্ষমতা প্রয়োগ করা হয় সততা, সংযম ও জবাবদিহিতার সঙ্গে।